নিজের পরিবারের খুনিদের খুঁজে বার করতে আমায় এটা করতে হবে। আমাকে ক্ষমা করে দাও মহাদেব, কিন্তু তুমিও জানো যে আর কোনো উপায় আমার নেই। যে কোনো মূল্যে ওই সাবানটা আমার চাই। আমার পরিবারের খুনিদের নাম আমাকে জানতেই হবে, আর সেই জন্য আমাকে এইটা করতে হবে, করতে হবে। পারো, তোকে এটা করতেই হবে। তুই করতে পারবি, হ্যাঁ, চেষ্টা কর।
কি হলো হঠাৎ? আরে জলটা বন্ধ হয়ে গেল কেন?
কি করব, এই জগরুটে পানিটা চোখ খুলে ফেললে আমি মরে যাব।
তোয়ালেটা কোথায় গেল?
বেঁচে গেছি। মোহিনীর এই আলমারিতে আমি কিছু না কিছু প্রমাণ ঠিক খুঁজে পাব।
এই আলমারির ভিতরে ফোন, তার মানে এই ফোনে নিশ্চয়ই কিছু না কিছু পাবো। মাত্র তিনটে নাম্বার, তার মানে এই তিনটে নাম্বার ওই তিনটে খুনির। ওদের আমি মেসেজ করি, এইবার ওই তিনজনকে হাতে নাতে ধরব। যেখানে শঙ্করকে মেরে ফেলেছিলে সেখানে দেখা করো পাঁচটার সময়, দরকার।
আমি দেবকে হারাতে পারবো না। একবার শুধু জানতে পেরে যাই আমার ঘরে ওই জিনিসটা কে রেখেছিল। কিন্তু কিভাবে?
তিনজনের ফোনে মেসেজটা পৌঁছে গেছে। এবার মোহিনীর ফোন থেকে এই মেসেজটা ডিলিট করে দিই। ব্যাস, এইবার তিনজন জঙ্গলে পৌঁছে যাক, তারপর ওই তিনজনের গল্পের শেষটা পারো নিজের হাতে করবে।
যে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে না রম্ভা, একবার ধরতে পারলেই হাত দিয়েই শেষ করে দেব। রূপা, তুমি এখানে কি করছো আমার ঘরে?
আপনার অপেক্ষা করছিলাম।
কোন খুশিতে?
খুশি? হ্যাঁ, খুশিতে। হ্যাঁ, আমি নিজের খুশির জন্য এসেছিলাম এখানে। এই এই আপনার এই রূপটা দেখে না রূপার দু চোখ একেবারে ভরে যায়। আপনার এই রূপ যাতে আরো খোলে তাই আমি বিউটি প্যাক এনেছি। হ্যাঁ, আপনার জন্য, এই দেখুন, লাগিয়ে দিই।
আরে বাহ, এই কথাটার জন্য না করব কিভাবে? আমার সৌন্দর্যের জন্য সবকিছু।
হ্যাঁ, ভাগ্যে সেটা রেখেছিলাম আমি আমার সাথে, তাই আমি বেঁচে গেলাম, নইলে আজ আমি ধরা পড়ে যেতাম।
একই পারো ছিল যে আমাকে এতটা ঘৃণা করত, আর এক তুমি, পারোর মতোই দেখতে রূপা, যে আমার কতটা খেয়াল রাখে। হ্যাঁ, দেখো তো রম্ভা।
হুম,
যত ভালো আজকে আমাকে দেখে লাগছে, ঠিক ততটাই খারাপ আমি করব তোর সাথে। পারো কে ছিল, কিরকম ছিল সেসব তো আমি জানি না, কিন্তু এই যে রূপা, এই রূপা তো আপনাকে অনেক আনন্দ দেবে মোহিনী ম্যাডাম। হ্যাঁ, এই বিউটি প্যাকটা লাগিয়ে আমি আপনাকে এত সুন্দর বানাবো যে ওই দেববাবু আছে না, উনি সারা দিন মৌমাছির মতো আপনার চারপাশে ভন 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 করতে থাকবে। লাগিয়ে দিই এখন? আর আপনাকে, আপনাকেও লাগিয়ে দিই?
হ্যাঁ।
তুমিও লাগিয়ে নাও রম্ভা।
আসলে দিদি, আমি একটু বাইরে যাব, তুমি মেখে নাও না, আমি পরে দেখা করছি।
ও কি জঙ্গলে যাওয়ার কথা বলছে? রম্ভা ওই হত্যাকারীদের মধ্যে একজন নয় তো?
কি ভাবছ? শুরু করা যাক।
কখনো স্বপ্নেও ভাবিনি যে আমাকে তোর সাথে এই সব করতে হবে, কিন্তু এখন এটা করতে হচ্ছে, কারণ আমি চাই না যে তুই এই ঘরটা থেকে এক পাও বেরোস আর নিজের সঙ্গীদের সাথে কোনো কথা বলিস। এবার চোখটা বন্ধ করুন। এই হ্যাঁ, হুম, এবার দু ঘন্টা এইভাবেই বসে থাকুন, একদম নড়বেন না, চড়বেন না, কোনো কথাও বলবেন না। হ্যাঁ, কারণ যদি আপনি নড়াচড়া করেন না তাহলে এটার খারাপ প্রভাব পড়বে, এটা একদম কাজ করবে না। আর খারাপ প্রভাব মানে জানেন আপনি, র্যাশ, ব্রণ, আর জানি না আর কি হতে পারে। তো
না আমি হেলবো তুলবো আর না কিছু বলবো।
হ্যাঁ, একদম রিল্যাক্সে থাকুন।
Thank you Rupa.
Welcome.
এইবারে হবে মজা।
সাড়ে চারটে বেজে গেছে, খুনিরা হয়তো এক্ষুনি বাড়ি থেকে বেরোবে। আমাকে দরজার দিকে নজর রাখতে হবে। আজকে আমি ওই তিনজনকে ধরেই ছাড়ব। এখান থেকে সবকিছু দেখা যাবে যে কারা কারা বাড়ির বাইরে বেরোচ্ছে। যারা খুনি তাদের এতক্ষণে বেরিয়ে যাওয়া উচিত। ওদিকে কেউ আসছে। ঝগড়ুটে পাণ্ডের মা, ইনি খুনি?
দেবিকা,
হ্যাঁ বাবা।
আমিও মন্দিরে যাব।
আচ্ছা চলুন।
চলো।
দাদু, আমি আর রম্ভাও তোমাদের সঙ্গে মন্দিরে যাব।
হ্যাঁ হ্যাঁ চলো, সবাই মন্দিরে যাই।
এরা তো মন্দিরে যাচ্ছে, আর এদের মধ্যে তো কেউ সেই জিনিসটা পড়েনি। তাহলে কি করে বুঝবো যে এদের ভেতর খুনি কে?
মেসোমশাই, এই যে এই দেখুন প্রসাদও এসে গেছে, চলুন।
বাবা ভালো করেছে।
ভালো করেছো, চলো। হ্যাঁ চলো।
যাই হোক না কেন, এদের মধ্যে তিনজন নিশ্চয়ই আমাদের পরিবারকে মেরেছে। কিন্তু কাকা কাকি, ওরা দুজন এদের সাথে ছিল না। ওরা দুজন কোথায়?
তুমি আবার এসেছো? কেন তুললে এটা? রাখো যেখানে ছিল।
কি এইটা রাখতে বলছো?
তুমি ঠিকই বুঝতে পারছো আমি কি বলছি। এটাকে আবার আমার চোখে রাখো। কি করছো কি তুমি? আবার আমাকে ডিস্টার্ব করতে এসেছো না তুমি এখানে? এটা খাবার জন্য নয়, আমার চোখের জন্য।
আমি কি করব, শশা খেতে আমার ভালো লাগে।
তুমি শুধরবে না না? তোমাকে তো
আরে নড়বে না আর বকবেও না, না হলে মুখে রিঙ্কল পড়ে যাবে। আন্টি মনে আছে তো রূপা আন্টি কি বলেছে?
ভুলে যেও না যে আমি কি করতে পারি, বুঝলে? নিজের এই স্বভাবগুলো পাল্টাও, নইলে।
তুমি সব সময় আমাকে বকে নিজের কথা শুনতে বাধ্য করো, কিন্তু আমি তো মাঝে মাঝে সুযোগ পাই বলো। আচ্ছা আজ আমি তোমাকে নেল পেন্ট লাগিয়ে দিই।
এই ছোঁবে না ওগুলো, তুমি শুনতে পাচ্ছ না?
ডাইনি আন্টি, যদি তুমি এত চিন্তা করো তাহলে খুব তাড়াতাড়ি বুড়ি আন্টি হয়ে যাবে।
আমাকে বুড়ি বলছিস? আমি জানি তোকে কিভাবে শিক্ষা দিতে হয়।
কোথায় গেলেন কাকা কাকি? দেখি আমি,
একবার ভেবে বলো তো, যদি কেউ আমার প্রশংসা করে তাহলে?
তাহলে? আরে তাকে মেরে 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 জীবন বের করে দেবো আমি। তুমি শুধু আমার, আর তোমার ওপরে শুধুমাত্র আমার অধিকার, বুঝলে?
আহা, তোমার এই কথাগুলোর জন্যেই না আমি পাগল হয়ে যাই, বুঝেছ?
আমি ছাড়বো না এদের।
শোনো, এবার যাওয়া যাক, সিনেমা মিস হয়ে যাবে।
হ্যাঁ
ফিল্ম
চলো চলো।
চলো।
যাই হোক না কেন, সবাই একটা বাহানা দিয়ে বাড়ির বাইরে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে। ওইখানে গেলে আমি জানতে পারবো যে আসল খুনি কে।
আরে তুমি তো নিজের জিনিস নিজেই ভাঙছো ডাইনি আন্টি।
কতবার বলেছি আমাকে আন্টি বলবে না, তুমি বুঝতে পারো না?
ভালোই হয়েছে তোমাকে পেয়ে গেলাম। আমি মন্দিরেই যাচ্ছিলাম, দেখলাম যে দেবের আশীর্বাদের পোশাক এসেছে। আসলে আমি শহর থেকে ডিজাইনারকে ডেকেছিলাম, কিন্তু জানি না কেন উনি এলেন না। তুমি এটা দেবকে দিয়ে দিও, আর ওর পছন্দতেও একটু সাহায্য করো।
কিন্তু আমি,
আমার জন্য করো প্লিজ। আসলে কি জানো তো, আমাকে একটা জায়গায় পৌঁছতেই হবে।
তার দরকার হবে না মা, আমি নিজেই করে নেব।
আচ্ছা, আর যদি ঢিলে বা টাইট করতে হয় তো রূপা আছে তো, ও তোকে সাহায্য করবে। আরে রাজি হয়ে যা না বাবা। আমি তাহলে আসছি।
হে মহাদেব, আমাকে আমার পরিবারের খুনিদের খুঁজে বের করতে হবে। এখন এই ঝগড়ুটে পাণ্ডের কাজে আমি ফেসে গেলাম।
ইয়ে, আমার তো কিছুই হলো না। আমাকে তুমি ধরতে পারবে না। এত সোজা নয় আমাকে ধরা। দেখো আমি এখানে, দেখো দেখো। ধরতে পারলে না তো ডাইনি আন্টি।
আজ তোকে ছাড়বো না আমি।
ছাড়বে তো তখন যখন আমায় ধরতে পারবে।
একবারে বিউটি প্যাকটা তুলে নি, তারপর বোঝাচ্ছি তোকে আমি।
আরে ভালো করে ট্রাই করেছেন তো? তাড়াতাড়ি করুন, আর কতক্ষণ লাগবে?
তোমার এত তাড়া কিসের বলো তো?
দেববাবু,
তুমি তো বিয়ে দিতে এসেছো তাই না? কাজ তোমার, তাহলে বিয়ের ব্যবস্থা করো চুপচাপ।
আরে কিন্তু একটু তাড়াতাড়ি করুন না, আরো অনেক কাজ করতে হবে আমাকে, শুধু একটা কাজ নেই আমার। আর যদি সাইজ একটু ভুলভাল হয়ে যায় তাহলে তো টেলারকেও দিতে হবে না ঠিক করাতে। এটা তাড়াতাড়ি করুন।
কেমন লাগছে?
আরে বাহ, খুব ভালো দেখাচ্ছে আপনাকে। এটা একদম ডান করি। হ্যাঁ একদম আপনার শরীরে একদম ঠিক আছে।
ভালো লাগছে,
হুম।
কিন্তু আমার ভালো লাগছে না।
আরে কিন্তু,
ফালতু বোরিং, আমার কালারটাও ভালো লাগছে না, ঠিক যেন তোমার মতো। আর একটা ট্রাই করবো আমি, তুমি একটু ওয়েট করো।
আরে কথা শোনো, আমার পরিবারের ওই তিন খুনি এখন নিশ্চয়ই ওখানে পৌঁছে গেছে। দেববাবু হয়েছে আপনার? আপনি তো মেয়েদের থেকেও বেশি সময় নেন, মেয়েদেরই পছন্দ করেন না, কিন্তু আপনি ওদের মতোই। এবার আপনার প্রবলেম হচ্ছে না? দেববাবু তাড়াতাড়ি করুন।
এটা কেমন লাগছে?
দারুণ, একদম হিরোর মতো লাগছে আপনাকে। এটা ফাইনাল করি, ঠিক আছে? হুম।
আমার একদম ভালো লাগছে না,
আরে কিন্তু ভালো এটা, আমরা ঠিক করিয়ে নেব না?
টাইট লাগছে। আর একটা ট্রাই করব।
না কিন্তু তখন থেকে মিথ্যে প্রশংসা করছি যাতে কোনো না কোনো ড্রেস ফাইনাল করে দেয়, কিন্তু এই ঝগড়ুটে পাণ্ডে, হে মহাদেব, সময় চলে যাচ্ছে আমার হাত থেকে, আমাকে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে। কোনো ব্যাপার না, জাল যখন পেতেছি তখন ওরা নিশ্চয়ই ধরা দেবে।
ভেতরে এসে দেখো কেমন লাগছে।
হ্যাঁ,
কেমন লাগছে?
না না না, একদম বেকার এটা। এটা পরা অবস্থায় ফটো তুললে ক্যামেরাই ভেঙে যাবে। একটা কাজ করে আমি আরেকটা পাঠিয়ে দিই, আপনি ওটা ট্রাই করে নিন, ঠিক আছে? এটা পরলে আমার নাক কাটা যাবে।
আচ্ছা, এতে নাক কাটা যাবে।
খারাপ এটা,
ঠিক আছে, তাহলে আমি এটাই পরবো। ফাইনাল, এটা আমার পছন্দ।
ঝগড়ুটে পান্ডে। জানতাম আমি এই টেকনিকটা কাজে আসবে।
মিস রূপা, এটাই ফাইনাল, এবার এটাই পরবো আমি।
হ্যাঁ তো ঠিক আছে, আপনার যখন পছন্দ আমি আর কি বলবো। আমি এগুলো নিয়ে যাচ্ছি, আপনাকে ইস্ত্রি করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ও আহ,
ওই ফটোতে এমন কি আছে যে ও শখ হয়ে গেল? কাঁদছো কেন তুমি?
এটা এটা তো আনন্দের জল। এটা এনার সাথে যে আছে ওর স্বামী নাকি?
হ্যাঁ, অনেকদিন আগে ওনারা এখানে থাকতেন, কিন্তু তারপরে আমরা এই বাড়িটা কিনে নিই। এনাদের পরিবারের মধ্যে এখন কোনো সদস্য আর বেঁচে নেই। তাহলে এই ছবিটার আর কি দরকার? ও যদি পারো হয় তাহলে শঙ্করের ফটোটা ও পোড়াতে দেবে না।
হে মহাদেব, এবার আমি কি করি? যদি আমি এই ঝগড়ুটেটাকে শঙ্করের ফটোটা জ্বালাতে বাধা দিই, তাহলে ও জেনে যাবে আমি কে।